সমস্ত ভাই বোন, ব্যক্তিবর্গ এবং আমার চেয়ে বয়সে বড়, বয়স জ্যেষ্ঠ তথা আপামর সনাতন ধর্ম অবলম্বী সমুদায় বা সম্প্রদায় আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে ও গভীর একাগ্রতার সঙ্গে শুনবেন। আজকের এই আমাদের সনাতন ধর্মকে কালিমালিপ্ত, দূষিত ও তাকে ধূলিধূসর করে দেওয়ার পরিকল্পনা চলছে। আমাদের সনাতন ধর্মকে কিছু ব্যক্তি, কিছু দল বা কিছু সমুদায় ধুলোতে মিশিয়ে দিতে চাইছে। তারা সনাতন ধর্ম কি তা জানে না, অথচ সনাতন ধর্মের নামে নানা রকম কুকথা, ভ্রমক প্রচার ও নানা রকম কুমন্তব্য করে বেড়াচ্ছে। তারা একটি দল সংগঠন বানিয়ে সনাতন হিন্দু ধর্মকে নষ্ট করে দিতে চাইছে। আজকে সনাতনীরা তেজহীন, প্রকাশহীন, বলহীন, দুর্বল কেন? কেননা সনাতন ধর্ম তার মূল ধারা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সনাতন ধর্ম তার মূল স্রোত থেকে পৃথক হয়ে গেছে। সনাতন ধর্মের মূল স্রোত হলো বেদান্ত। আজ সনাতন ধর্মের অনুযায়ীদের মধ্যে জ্ঞান প্রকাশ, তেজ ও আন্তরিক বল জাগাতে হলে, সঞ্চার করতে হলে সনাতন ধর্মকে তার মূল ধারা, তার মূল স্রোত বেদান্তের সঙ্গে মিলিয়ে দিতে হবে। আর আমরা যতদিন না এটা করতে পারছি, ততদিন অন্যান্য ছোট ছোট সম্প্রদায়, দল আমাদের ধর্মকে ধুলোতে মিশিয়ে দিতে চাইবে। তাই আসুন বাংলা তথা ভারতের প্রতিটি ঘরে ঘরে বেদান্তকে পৌঁছে দেওয়ার অভিযানে যোগদান করি এবং সনাতন ধর্মকে তার মূল ধারা বেদান্তের সঙ্গে জুড়ে দিই। আজ আমাদের সবার উচ্চস্বরে ঘোষণা করতে হবে যে বেদান্তি হলো সনাতন ধর্ম। আফগানিস্তান থেকে বর্মা, কাশ্মীর থেকে কন্যাকুমারী, এত বিশাল ভূভাগ, এত বিশাল ভূখণ্ড ঐতিহাসিক কালে সম্পূর্ণভাবে খোলা ছিল, মুক্ত ছিল। তাই বিদেশি ধুলোর প্রভাব আমাদের সনাতন ধারার উপরে পড়েছে। আমাদের সনাতন ধারার প্রকৃত মর্মের উপরে বিদেশি ধুলোর অনেক পরত পড়ে গেছে। আজ সময় এসেছে সনাতন ধর্মকে পুনরুদ্ধার করার, যাতে ধর্ম আমাদেরকে পুনরুদ্ধার করতে পারে। আজ সনাতন ধর্মের উপর থেকে সব ধুলোর পরত সরিয়ে দেওয়ার সময় এসেছে। আজ ধর্মের স্নান আবশ্যক হয়ে পড়েছে। তাই আসুন সবাই মিলে আমরা সনাতন ধর্মকে পুনরুদ্ধার করি, যাতে ধর্ম আমাদেরকে পুনরুদ্ধার করতে পারে। দুনিয়া তথা বিশ্ব জানে যে আমাদের সনাতন ধর্মের মধ্যে এক চকচকে হিরেও আছে আর ধুলোও আছে। আর এই সনাতন ধর্মের ধুলোকে সরিয়ে শিখ, জৈন, বৌদ্ধ ইত্যাদি ধারা দাঁড়িয়েছে। বিশ্বের সব দেশের দার্শনিক বিচারকগণ সনাতন ধর্মের মধ্যে যা মূল্যবান, অর্থাৎ বেদান্ত কে উপযোগ করে নিজেদের জীবনে আমূল পরিবর্তন নিয়ে এসেছেন, নিজেদের বিচারধারাকে উন্নত স্তরে পৌঁছে দিয়েছেন। শুধু আমরা হিন্দু ধর্মের অনুযায়ীরা জানি না যে আমাদের সনাতন ধর্মের মধ্যে কোনটা হীরা আর কি বা ধুলো। আমরা ধুলোকে সম্মান করে চলেছি, আমরা হীরাকে সম্মান করিনি। সনাতন ধর্মের হীরা হলো বেদান্ত।
আর যেহেতু আমরা হীরাকে সম্মান করিনি, তাই বিভিন্ন ছোট ছোট সমুদায়, সাম্প্রদায়িক দল সনাতন ধর্মকে অবমাননা করছে, তারা সনাতন ধর্মকে অবহেলা করছে, তারা সনাতন ধর্মকে মাটিতে মিশিয়ে দিতে চাইছে। আমার এই ভিডিও বানানোর উদ্দেশ্য আপনাদের থেকে লাইক পাওয়া আর ফলোয়ার্স বাড়ানো নয়। আমি চাই না আপনাদের লাইক, সাবস্ক্রাইব, ফলো রাখুন আপনাদের কাছে। মূল বিষয়ে আসুন। আজ আমরা সনাতনীরা দুর্বল হয়ে পড়েছি, অসহায় হয়ে পড়েছি, তাই আমাদেরকে বাঁচাতে পারে, আমাদেরকে সহায়তা করতে পারে একমাত্র বেদান্ত। এই ভিডিওটিকে বাংলার প্রতিটি ব্যক্তির কাছে পৌঁছে দিন আর সনাতন ধর্মের পুনরুদ্ধারে আপনার যোগদান নিশ্চিত করুন। এই ভিডিওটি আপনারা দেখুন, লাইক সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই, পৌঁছে দিন মানুষের কাছে। যে সমস্ত ব্যক্তিরা, যে সমস্ত ধার্মিক সমুদায়, সম্প্রদায় জানে না সনাতন ধর্ম কি, তারা সনাতন ধর্মের নামে কটূক্তি, সনাতন ধর্মকে দূষিত করার জন্য কুমন্তব্য করে বেড়াচ্ছে। সনাতন ধর্মের উৎপত্তি কোথায় হয়েছিল তাও তারা জানে না। আমরা ভারতবাসী সবাই সনাতনী। সনাতন ধর্মের জন্ম ভারত ভূমিতে হয়েছিল। বেদ কম করে চার থেকে পাঁচ হাজার বছরের পুরনো। বেদই হলো প্রথম, প্রধান আর অন্তিম। বলতে পারেন বেদই হলো সনাতন ধর্ম। বেদ বলতে আমি বেদের ওই ভাগের কথা বলছি না যা যেটি মন্ত্রভাগ। বেদ বলতে আমি ওই ভাগের কথা বলছি যা হলো বেদের জ্ঞান ভাগ, জ্ঞানকাণ্ড, যা অপৌরষীয়, কালাতীত। উপনিষদই হলো বেদান্ত। বেদের অমৃত ভাগ হলো উপনিষদ, আর উপনিষদই হলো বেদান্ত। ছোট ছোট বাচ্চা ছেলেরা সনাতন ধর্মকে নিয়ে অট্টহাসি করছে। ছোট ছোট বাচ্চা ছেলেরা কিছুই জানে না, সনাতন ধর্মকে নিয়ে আলোচনা করছে, নানা রকম মন্তব্য পোষণ করছে, নানা রকম বক্তব্য দিচ্ছে। এই বাচ্চাগুলো কোথা থেকে পড়াশোনা শিখেছে? সবাই মিলে প্রতিবাদের ভাষা গড়ে তুলুন, সবাই মিলে দৃঢ় সংকল্প করুন যে আমরা উপনিষদকে ঘরে ঘরে পৌঁছে দেব, আমরা বেদান্তকে ঘরে ঘরে পৌঁছে দেব, আমরা সনাতন ধর্মকে পুনরুদ্ধার করব, আমরা নিজের মধ্যে কৃষ্ণত্ব জাগাবো। যদিও ভারতবর্ষে কিছু সমুদায়, সম্প্রদায় তারা দাবি করেন যে তারা বেদের সঙ্গে জড়িত নয়, কিন্তু তারা তাদের মূলভূত রূপে, আধারভূত রূপে বেদের দ্বারাই প্রভাবিত। এই সমস্ত ছোট ছোট বাচ্চা ছেলেরা ভুলে গেছে যে সনাতন ধর্মের প্রকৃত মর্ম কী। বেদান্ত আমাদের কি শেখায়? বেদান্ত আমাদের শেখায় আমরা চেতনা, আর চেতনাতে অশুদ্ধি রয়েছে। যখন এই চেতনা শুদ্ধ হয়ে যায় তা আত্মা হয়ে যায়। আত্মা মানে কৃষ্ণ। বেদান্ত বলে অহম ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম, সো অহং, আমি সে যার কোনো নাম হয় না, ঠিকানা হয় না, যার কোনো আকার হয় না। বোধ অহম, আমি বোধ। বোধ মানে কৃষ্ণ। নাহং কালস্য অহমেব কালম তত্ত্বমসি সর্বং খলিদং ব্রহ্মম নায়মাত্মা বলহীনেন লভ্যে মন এবা মনুষ্যানাং কারণং বন্ধন মোক্ষয়া। এমন উচ্চতম শ্রেষ্ঠতম ধর্ম যা সমগ্র পৃথিবীর শ্রেষ্ঠতম ধর্ম, তাকে অবমাননা করে যারা, তাদের বিরুদ্ধে গর্জন করে উঠুন। এমন মহানতম শ্রেষ্ঠতম ধর্মকে যারা কালিমা লিপ্ত করতে চায় তাদের বিরুদ্ধে এক অটুট কণ্ঠস্বর গড়ে তুলুন। এই কাজ কোনো একলা ব্যক্তির দ্বারা সম্ভব নয়, তাই এই কাজে আমাকে আপনাদের সাহায্য দরকার। আমি ধর্মের পুনরুদ্ধারে নিজেকে সম্পূর্ণ নিযুক্ত করেছি। এই কার্য আমার নয়, ধার্মিক পরিবার নয় আমার। আমার পরিবারে কোনো ধার্মিক বাবা নেই, আমার পরিবার কোনো জ্ঞানীর পরিবার নয়। আমি আপনাদের মতো একটি সাধারণ পরিবারে বড় হয়েছি। আমার কি স্বার্থ আছে যে আমি সনাতন ধর্মের পুনরুদ্ধার করছি? এখানে আমার কোনো স্বার্থ নেই। এখানে আমার এক বৃহত্তর স্বার্থ রয়েছে, তা হলো মানুষের মুক্তি। আমরা অস্থির, আমরা চঞ্চল, আমরা দুঃখী, আর আমাদের এই দুঃখ থেকে শান্তি, আনন্দ তথা মুক্তি দেয় সনাতন ধর্ম, উপনিষদ, বেদান্ত, গীতা। আসুন এই বৃহত্তর স্বার্থে যোগদান করুন। এই ভিডিওটি শেয়ার করুন যত দূর সম্ভব, আর ঘরে ঘরেও বেদান্ত অভিযানে যোগদান করুন। যে ভারত ভূমিতে সনাতন ধর্মের জন্ম হয়েছিল, যে ভারত ভূমিতে উপনিষদের জন্ম হয়েছিল, সেই ভারত ভূমিতে সনাতন ধর্মকে কলুষিত করা হচ্ছে, সনাতন ধর্মকে ছোট করা হচ্ছে। এর থেকে বড় নিন্দনীয়, এর থেকে বড় অপমানের আর কি হতে পারে? আমরা সনাতন ধর্ম অবলম্বীরা সংগ্রাম করা ভুলে গেছি। আমরা শ্রীকৃষ্ণের অর্জুন হতে পারিনি, আমাদেরকে অর্জুন হতে হবে। আর শ্রীকৃষ্ণের ওই যুদ্ধের বাণী আমাদের হৃদয়ে স্থাপিত করতে হবে। নিরাশি নির্মম ভব যুদ্ধশ্চ বিগত যার। আশা ত্যাগ, লোভ ত্যাগ, ইচ্ছা ত্যাগ, কামনা বাসনা ত্যাগ করুন। নির্মম হয়ে যান, আমার আমার করবেন না। সত্যের জন্য যুদ্ধ করুন। আপনার শরীরের সব তাপ ত্যাগ করুন, সন্তাপ, প্রতাপ, অনুতাপ সব ত্যাগ করুন, যুদ্ধ করুন শুধু।